আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন খাদিজার বাবা কবুতরের আজকে টং ঠিক করতেছে। তো যেহেতু আমার কবুতরগুলো উপরে টং ছিল, তো এই কারণে প্রচুর পরিমাণে ডিম কবুতরগুলো নষ্ট করছে। তো যার কারণে খাদিজার বাবা আজকে যেহেতু বাড়িতে ছিল, তো টং নিচে মানে ফিটিং করার ব্যবস্থা করতেছে। তো দেখতেই পাচ্তেছেন যেহেতু কবুতরগুলো আসলে টং চিনতেছে না, কারণ উপরে ছিল এক কালারের টং আর এখন হয়েছে আরেক রকমের টং হয়েছে, যার কারণে টং চিনতেছে না। তো প্রতি জোড়া কবুতরেই টং মানে কবুতরগুলো ধরে ধরে কবুতরের খোয়া খোপে দিতেছে। তো 2-3 দিন এখানে আমার বাইন্দা রাখতে হইব, তো যদি ওদের মানে খোপটা ওরা চিনে। তো আজকে যেতে খাদিজার বাবা বাড়িতে ছিল, তো খাদিজার বাবা আজকে ঘুম থেকে উঠেই আমাকে এই কাজটা করে দিতেছে, কারণ প্রচুর পরিমাণে ডিম নষ্ট করছে আমার কবুতরগুলো। তো টং যেহেতু আমি নিচে দিছি এখন আলহামদুলিল্লাহ এখন আমি প্রত্যেক মাসে এক জোড়া দুই জোড়া করে আমি কবুতর থেকে বাচ্চা পেতেছি, কারণ আমার এই আইডিয়াটা আগে মাথায় ছিল না, যেহেতু উঁচাতে ছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখতাম একটা না দুইটা করে কবুতরের ডিম পড়া ভাঙা গেছে। তো আমার অনেক খারাপ লাগতো যেহেতু ডিমগুলো এত কষ্ট করে আমি পালি, আর যেহেতু আদার এত দাম, তো আমার কোনো লাভ আর কি হতো না, আমার খুব খারাপ লাগতো যেহেতু ডিমগুলো নষ্ট হয়ে যেত। আর যেহেতু এখন নিচে আমার টংগুলো মানে রাখা হয়েছে, তো এখানে দেখতে পাচ্তেছেন আমি এখন প্রতিদিনই দেখতে পারি আসলে কবুতর কি ডিম দিছে, কি বাচ্চা ফুটছে, কি ডিম দেয় নাই। এখন দেখতে আমারও সুবিধা হয়। তো এখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে 4 জোড়া কবুতর এখন উমে বসছে ডিম দিয়ে, কারণ যেহেতু আমার 6 জোড়া কবুতর, তো এখানে সব কটা কবুতরই উমে বসছে। আর এদিক দিয়ে আরও একটা কবুতরে বাচ্চা ফুটছে, আজকে 6 দিন হয়েছে। তো এটাও আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখতে পাচ্তেছেন একটা কবুতরের বাচ্চা। তো এই কবুতরের মাটা 9 জোড়া ডিম নষ্ট করছে, উপর থেকে পয়রা ভাঙা যেত। তো এই কবুতরটার ডিম নিয়ে 10 জোড়া কবুতরের মানে ডিম হয়েছিল। তো যদি ডিমগুলো আমার রাখতে পারতাম মানে প্রচুর মানে ডিম থেকে বাচ্চা হতো, তো বলতে পারি নাই। আর দেখতে পাচ্তেছেন এত ছোট কবুতর, মানে এখনো পশম জ্বালা নাই, তারপরও কতটা জিদ ওর মার মতো, মানে ওর মার অভ্যাসটাও মানে এরকমই, হাত সামনে দিলে হাতে ঠোকর দেয়। তো এটা আপনারা দেখে বুঝতেই পারতেছেন আসলে ওর মার মতন হয়েছে। তো আসলে এই কবুতরটা ওর মাটা ছিল আমাদের গাজীপুরের, আমার মার বাড়ির কবুতরটা ছিল। আর এখানে দেখতে পারতেছেন আরও একজোড়া আমার খয়েরি কবুতরের ডিম। আর এইখানে আবার আছে গিরিবাজ কবুতর, তো এই কবুতরের ডিম দিছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কবুতরই এখন আমার মানে উমে বসা আছে। তো এখান দিয়ে আবার খাদিজা আরও একজোড়া কবুতর ছেড়ে দিছে, তো ওই দুটোটাই বাচ্চা কবুতর।
তো যেহেতু আমি খাদিজাকে নিয়ে প্রতিদিন সকালে মাদ্রাসায় চলে যাই, তো আমি মাদ্রাসা থেকে আসার পরে কবুতরগুলো আমার ছাড়া হয়। তো এখন আমি যেহেতু কবুতরগুলো মাদ্রাসা থেকে আইসা ছাড়তেছি, তো সব কবুতর এখন একত্র হয়ে তারপরে আদার খাইবো। তো আপনারা জানেন, যারা আমার ভিডিও এর আগে দেখছেন, দেখতেছেন যে আমি কবুতর পালি, তো অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন আমার কবুতরগুলো আসলে দেখতে কেমন হয়েছে। আর এখন আমি প্রত্যেক মাসেই কবুতর থেকে বাচ্চা পাইতেছি, মানে ডিম থেকে। এখন আর আমার আল্লাহ রাসূলের নাম নিয়ে ডিম কোনো নষ্ট হয় না। তো আমার অনেক খারাপ লাগতো, কারণ এত কষ্ট করে কবুতর পালি, প্রত্যেক দিনই সকাল উঠে একটা না একটা কবুতরের ডিম দেখতাম নিচে পড়া ফাইটা গেছে গা। কিন্তু এখন যেহেতু টং আমার নিচে ব্যবস্থা করছি, এখন আর সমস্যা না, কারণ আমি এখন ভালো মন্দ সব কিছুই দেখতে পারি, প্রতিদিনই কবুতরের দেখভাল করতে পারি। আগে খাদিজার বাবার অপেক্ষায় থাকা লাগতো, কাজে থেকে আইসা তারপরে রাত্রে প্রতিদিন ডিম চেক করাইতাম যে কবুতর ডিম দিছে কি দেয় নাই। আর এইখান দিয়ে খাদিজা হাত দিয়ে বসে রয়েছে, খাদিজার হাত থেকে কিসের জন্য কবুতর আদার খাইতেছে না। তো যেহেতু আজকে অনেক লেট হয়ে গেছিলো কবুতর ছাড়ার জন্য, তো দেখতেই পাচ্তেছেন কিভাবে একসাথে সবাই খাইতেছে। আর যেহেতু সব উমের কবুতর এখন যে যার মতন আদার খেয়ে তারপরে যার যার গন্তব্যে চলে যাইব। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট পাইলে আর উৎসাহ জাগে আমার ভিডিও করার জন্য, খুব ভালো লাগে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক কমেন্ট দিয়ে তারপরে যাবেন। আর জানি না আজকের ভয়েস আমার কীরকম হয়েছে, যেহেতু প্রচুর ঠান্ডা আর গলাটা খুব ব্যথা করতেছিল, যার কারণে গতকালকে ভিডিও দিতে পারি নাই। তো যদি আজকে আমার মানে কোনো সমস্যা যদি ভিডিওর মাধ্যমে হয়ে থাকে, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন কবুতর আদার খেয়ে যার যার মতো যার যার গন্তব্যে এখন চলে যেতেছে। তো আমি আবারও বলতেছি, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আমার কবুতরগুলো আসলে দেখতে কীরকম হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।